আনছিলাম তো, এখন যে মেমোহারি তুমি এখান থেকে একটু দেখে দেখো।
আজকে চলে আসলাম নিউ মার্কেট হোসেন হোসেন ভাই।
তারপর ভুলে গেছি মেমোটা লিখতে ভুলে গেছি। এর মধ্যে ওই মাল হিসাব করে লওয়ার সময় মধ্যে একজন লোক আইছিল তো কাস্টমার, ওর সাথে কথা বলতে বলতে একসাথে বাইরে আর লিখতে ভুলে গেছি।
টাটা টাটা। অনেক সুন্দর সুন্দর মাল। বন্ধুরা যদি নিউ মার্কেট আসেন, এই এর ভাইয়ের কাছে, হোসেন ভাইয়ের কাছে আসবেন।
আমি তোমার
কসমেটিক সামগ্রীর মধ্যে যত জিনিস আছে অত্যাধুনিক দেশি দেশি এবং বিদেশি মাল আপনারা পাবেন।
বলতে পারতেছি না, বুঝো নাই কোন বলবেন
অনেক সুন্দর সুন্দর মাল, নতুন নতুন প্রোডাক্ট, অনলাইনে যত কিছু আছে সব কিছু এখানে পাবেন।
ওটার সাথে স্লিপটা তিন মারি রাখি হয়ে
তো হোসেন ভাই, ব্যবসা কিভাবে কিরকম চলতেছে?
পঁচানব্বই।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, ভালো আছেন তো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ডালিম ভাই, কি খবর, কেমন চলতেছে?
বেচা কিনার অবস্থা কি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
বেচা কেনার অবস্থা কি আপনাদের?
বেচা কেনার অবস্থা কেমন?
ভালো ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তাহলে।
আচ্ছা।